আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বা'দ। গত পর্বে আমরা পোশাক সম্পর্কে ইসলামের দুটো মূল নীতি নিয়ে আলোচনা করেছিলাম, যার সারাংশ ছিল এই যে পোশাক এমন হতে হবে যার দ্বারাই সম্পূর্ণ সতর ঢাকা থাকে। দ্বিতীয়, পরিধানের কাপড় মোটা হতে হবে, এমন পাতলা কাপড় পরিধান করা জায়েজ নয় যে কাপড় পরিধান করা সত্ত্বেও সতর দেখা যায়। আজকে পোশাক সম্পর্কে ইসলামের মৌলিক আরো তিনটি বিষয় নিয়ে আমরা আলোচনা করব। ৩ নম্বর মূল নীতি হচ্ছে পুরুষ মহিলা সকলেরই পোশাক হতে হবে ঢিলে ঢালা। এমন টাইট এবং আঁটো সাঁটো পোশাক পরিধান করা, যে পোশাক পরিধান করা সত্ত্বেও দেহ এবং অঙ্গ প্রত্যঙ্গের আকার আকৃতি পরিষ্কারভাবে বোঝা যাবে, এমন আঁটো সাঁটো পোশাক পরিধান করা মোটেই জায়েজ নয়। পুরুষদের জন্য এমন টাইট প্যান্ট পরিধান করা যাতে তার সতরের আকার আকৃতি বোঝা যাবে মোটেই জায়েজ নয়। এইভাবে মহিলাদের জন্য এমন টাইট বা আঁটো সাঁটো পোশাক পরিধান করা মোটেই জায়েজ নয় যাতে তার শরীরের এবং অঙ্গ প্রত্যঙ্গের আকার আকৃতি স্পষ্টভাবে বোঝা যাবে। কেননা পোশাক শুধুমাত্র স্কিনের কালার ঢাকার জন্য নয়, পোশাক তো দেহ এবং অঙ্গ প্রত্যঙ্গের আকার আকৃতি ঢাকার জন্য। অতএব এমন স্কিন টাইট পোশাক পরিধান করা, যে পোশাক পরিধান করা সত্ত্বেও তার অঙ্গ প্রত্যঙ্গের আকার আকৃতি স্পষ্টভাবে বোঝা যাবে, মোটেই জায়েজ নয়। অতএব বর্তমান যুগে মহিলারা যে লেগিংস এবং স্কিন টাইট গেঞ্জি ইত্যাদি পরে বাইরে বার হচ্ছে, এই ধরনের পোশাক পরে বাইরে বার হওয়া তাদের জন্য মোটেই জায়েজ নয়। উলামায়ে কেরাম লিখেছেন, এই ধরনের টাইট পোশাক যদি মোটা হয় এবং তাতে শরীর দেখা না যায়, তাহলে এই ধরনের টাইট পোশাক পরিধান করে নামাজ পড়লে নামাজ হয়ে যাবে সত্য, কিন্তু যেহেতু এই ধরনের টাইট পোশাক পরিধান করা হারাম, তাই হারাম পোশাক পরে নামাজ পড়ার কারণে সেই নামাজটা মাকরুহ তাহরিমি হবে এবং সেই নামাজটা দোহরানো ওয়াজিব হবে। ফতাওয়া কাসিমিয়ার 23 নম্বর খণ্ডের 490 পৃষ্ঠায়, কিতাবুন নওয়াজিলের 15 নম্বর খণ্ডের 332 পৃষ্ঠায় এবং আহসানুল ফতাওয়া গ্রন্থের অষ্টম খণ্ডের 65 পৃষ্ঠায় এই বিষয়টা বর্ণিত হয়েছে। চতুর্থ মূল নীতি হচ্ছে এই যে পুরুষ এবং মহিলাদের পোশাক আলাদা আলাদা হতে হবে। অর্থাৎ পুরুষদের জন্য ওই সমস্ত পোশাক পরিধান করা মোটেই জায়েজ নয় যে সমস্ত পোশাক মহিলাদের বৈশিষ্ট্য বা মহিলারাই শুধুমাত্র পরে থাকে। এইভাবে মহিলাদের জন্য ওই সমস্ত পোশাক পরিধান করা মোটেই জায়েজ নয় যেগুলো শুধুমাত্র পুরুষরাই পরিধান করে থাকে। বুখারী শরীফের 5885 নম্বর হাদিসের মধ্যে আছে, লাআনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল মুতাশাব্বিহিনা মিনার রিজালি বিন নিসা ওয়াল মুতাশাব্বিহাতি মিনান নিসাই বির রিজাল। অর্থাৎ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অভিশাপ দিয়েছেন ওই সমস্ত পুরুষদেরকে যারা মহিলাদের মতো পোশাক পরে এবং ওই সমস্ত মহিলাদেরকে যারা পুরুষের মতো পোশাক পরে। অতএব যে সমস্ত পোশাক পুরুষদের জন্য নির্দিষ্ট সেগুলো মহিলাদের জন্য পরা জায়েজ নয়, আর যেগুলো মহিলাদের জন্য নির্দিষ্ট সেগুলো পুরুষদের জন্য পরা জায়েজ নয়। আর যেমন পুরুষদের জন্য মহিলাদের পোশাক পরিধান করা জায়েজ নয় এবং মহিলাদের জন্য পুরুষদের পোশাক পরিধান করা জায়েজ নয়, তেমন যে বাচ্চা ছেলে তাকে মেয়েদের পোশাক পরানো এবং মেয়েদেরকে ছেলেদের পোশাক পরানো, মানে বাচ্চা মেয়েদেরকে ছেলেদের পোশাক পরানো জায়েজ নয়। অনেক বাপ মাকে দেখা যায় যে যাদের ছেলে নাই, শুধুমাত্র মেয়ে আছে, তো ছেলের শখে সেই মেয়েকে ছেলেদের পোশাক পরিয়ে থাকে, বা ছেলে আছে তার মেয়ের শখ ছেলেকে মেয়েদের মতো পোশাক পরিয়ে থাকে। এটা মোটেই জায়েজ নয়। ওই গুনাহটা বাচ্চাদের হবে না, কিন্তু তাদের গার্জেন, তাদের পিতা মাতা যে ছেলেকে মেয়েদের পোশাক পরাচ্ছে বা মেয়েকে ছেলেদের পোশাক পরাচ্ছে তারা কিন্তু গুনাহগার হবে। এই ধরনের ছেলেদেরকে মেয়েদের পোশাক পরানো বা মেয়েদেরকে ছেলেদের পোশাক পরানো মোটেই জায়েজ নয়। পোশাক সম্পর্কে পঞ্চম মূল নীতি হচ্ছে বিজাতীয় পোশাক পরিধান করা বর্জন করতে হবে। অর্থাৎ যে সমস্ত পোশাক অন্য জাতির বৈশিষ্ট্য সেই সমস্ত পোশাক পরা মুসলমানদের জন্য জায়েজ নয়। অর্থাৎ যে পোশাক পরলে তাকে দেখলে মানুষ মুসলমান বলে মনে করবে না, তাকে ভাববে যে সে অমুসলিম, তো এই ধরনের পোশাক পরা মোটেই জায়েজ নয়। যেহেতু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, যে ব্যক্তি যে জাতির সাথে সামঞ্জস্য বা মিল রাখে সে সেই জাতির অন্তর্ভুক্ত। অতএব কোনো মুসলমানের জন্য এমন পোশাক পরিধান করা জায়েজ নয় যে পোশাকটা অমুসলিমদের বৈশিষ্ট্য। এই কারণেই যে রাজ্যে বা যে এলাকায় মুসলিম মহিলারা মোটেই শাড়ি পরে না, যেখানে শাড়ি পরাটা অমুসলিম মহিলাদের বৈশিষ্ট্য, সেই সমস্ত এলাকায় মুসলিম মহিলাদের জন্য শাড়ি পরা নাজায়েজ। কিন্তু আমাদের এলাকায় যেহেতু মুসলমান এবং গায়ের মুসলমান উভয় শ্রেণীর মহিলারাই শাড়ি পরে থাকে, তাই আমাদের এলাকায় শাড়ি পরাটা এই বিজাতীয় বৈশিষ্ট্যের অনুসরণ করার কারণে নাজায়েজ নয়। কেননা আমাদের এলাকায় যদি কোনো মহিলা শাড়ি পরে তো তাকে অমুসলিম বলে ধরা হয় না কো, যেহেতু আমাদের এখানে মুসলিম এবং অমুসলিম সকলেই শাড়ি পরে থাকে।
কিন্তু আমরা পূর্বে উল্লেখ করেছি যে মহিলাদের পোশাক এমন হতে হবে যাতে তাদের সর্বশরীর ঢাকা থাকে। আর শাড়ি পরলে সাধারণত সম্পূর্ণ শরীর ঢাকা থাকে না, যার কারণে উলামায়ে কেরাম মুসলিম মহিলাদের জন্য শাড়ি পরাটাকে অপছন্দনীয় বলেছেন। হ্যাঁ, যদি কোনো মহিলা এমন ভাবে শাড়ি পরে যে তার সম্পূর্ণ শরীর ঢাকা থাকছে, তার সাথে মাথা ঢাকা উন্না পরে নেয় এবং যার কারণে তার সমস্ত শরীরটা ঢাকা থাকে, তাহলে শাড়ি পরাটা নাজায়েজ বা হারাম হবে না। অর্থাৎ মূল বিষয় হচ্ছে সম্পূর্ণ শরীরটা ঢেকে রাখা। আল্লাহ তাআলা আমাদের সকলকে ইসলামের সঠিক বিধানের উপরে আমল করার তৌফিক দান করুন। পরের পর্বে আমরা এই পোশাক সম্পর্কে বাকি তিনটে মূল নীতি নিয়ে আলোচনা করব এবং পুরুষদের পোশাক সম্পর্কে যে আরো তিনটে মূল নীতি আছে সে সম্পর্কে আলোচনা করব ইনশাআল্লাহ। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।